ਚੋਰੀ ਚੋਰੀ ਤੈਨੂੰ ਚਾਕਾਂ ਰੱਖ ਲੈ ਮੈਨੂੰ ਵਿੱਚ ਸਲਾਖਾਂ ਅੱਖੀਆਂ ਵਿੱਚ ਜੋ ਕੁਲ ਮਿਲ।
টাকা পাইবেন, টাকা নিবেন, কইছি না চাইবেন না, যাও ভাবছি টাকা দিমু, এখন আর পাইবেন না।
তোমার কাছে মাপ চাই ভাই।
যতই করো বাহানা, যতই করো না না না, বিয়ের ফুল ফুটলে বাজবে বিয়ের বাজনা।
হ্যালো বন্ধুরা, কী অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছেন। আর বন্ধুরা, ভালো না থাকলেও সমস্যা নেই, কারণ আজকের ভিডিওটি দেখে আপনাদের মন ভালো হতে বাধ্য। বন্ধুরা, আজকের ভিডিওতে আমরা নিয়ে এসেছি বাংলাদেশের টপ টেন মেয়ে টিকটকারদের।
सोचूं मैं थम जाए पल ये पास मेरे जब हो तुम।
বন্ধুরা, আমাদের তালিকায় শুরুতেই রয়েছে শামীমা আফরিন ওমি, যার বর্তমান টিকটক ফলোয়ার রয়েছে চোদ্দ পয়েন্ট ওয়ান মিলিয়ন, লাইক রয়েছে পাঁচশো আঠাশ মিলিয়নের কাছাকাছি।
হাওয়া দিয়ে যাসিস তাতে আমার কিছু যায় আসে।
বন্ধুরা, এবার আমাদের তালিকায় রয়েছে আরোহী মিম। তিনি একজন ছোট পর্দার অভিনেত্রী। বর্তমানে তার টিকটক ফলোয়ার রয়েছে এইট পয়েন্ট ফোর মিলিয়নের কাছাকাছি এবং লাইক আছে একশো তেত্রিশ মিলিয়ন।
তুমি যে সবার মতো না, ভরসা করবো কিভাবে? বুঝি না তো তাই যে আজকাল হঠাৎ করে বুকে প্রেম ফানুস ওড়ে।
এই মনটাকে রে নাও, বাহানা ছেড়ে তুমি আমার ঘরণী হও।
বন্ধুরা, এরপর আমাদের তালিকায় রয়েছে নওরিন আফরোজ প্রিয়া। তার বর্তমান টিকটক ফলোয়ার রয়েছে আট পয়েন্ট এক মিলিয়ন, লাইক রয়েছে দুইশো আটানব্বই মিলিয়ন। বন্ধুরা, তিনি রিসেন্টলি বিবাহ বন্ধনে আবদ্ধ হয়েছেন। বন্ধুরা, এবার আমাদের লিস্টে রয়েছে নুসরাত জাহান অন্তরা। বন্ধুরা, তিনি হলেন ইউটিউবার রাকিব হোসেনের স্ত্রী। বর্তমানে তার টিকটকে ফলোয়ার রয়েছে আট আট মিলিয়নের কাছাকাছি।
বন্ধুরা, এবার আমাদের তালিকায় রয়েছে জেন সিমন। তার বর্তমান টিকটক ফলোয়ার রয়েছে ফাইভ পয়েন্ট থ্রি মিলিয়ন। বন্ধুরা, তিনি বর্তমানে টিকটকে আনঅ্যাক্টিভ আছেন।
বুলাইয়া চাইয়া দেখ একের মধ্যেই অনেক, চোখ বুলাইয়া চাইয়া।
Devam yok bundan sonra sizi sigara file uçuyor dizlara miktazal bayan ses ve
বন্ধুরা, এবার আমাদের তালিকায় রয়েছে জান্নাত এলিজা। তার টিকটকে ফলোয়ার আছে ছয় পয়েন্ট ওয়ান মিলিয়ন, লাইক আছে বিয়াল্লিশ হাজারের কাছাকাছি।
ਗੋਰੀ ਤੈਨੂੰ ਚਾਖਾਂ, ਰੱਖ ਲੈ ਮੈਨੂੰ ਵਿੱਚ ਸਲਾਖਾਂ, ਅੱਖੀਆਂ ਵਿੱਚ ਜੋ ਕੁਲ ਮਿਲਿਆ ਏ ਤੂੰ ਜੋ।
अम्मा हाय हाय मैं तो मर गई, उई अम्मा मैं तो टूट के बिखर गई, उई।
मुझ पे कर दे इतनी सी मेहरबानी।
বন্ধুরা, এবার আমাদের লিস্টে রয়েছে সামিরা খান মাহি। তিনি একজন ছোট পর্দার অভিনেত্রী। বর্তমানে তার টিকটকে ফলোয়ার সংখ্যা রয়েছে ফাইভ পয়েন্ট ফাইভ মিলিয়ন।
ख्याल है हो गया रे हो गया मुझको भी प्यार रे, होश उड़े तो उड़ जाने दो, প্রেমের শুরুটা তোর সাথেই হয় যেন।
বন্ধুরা, এরপর আমাদের তালিকায় রয়েছে শাকিলা পারভিন। তিনি একজন ছোট পর্দার অভিনেত্রী। বন্ধুরা, তার বর্তমানে টিকটক ফলোয়ার রয়েছে ফাইভ পয়েন্ট ফোর মিলিয়ন।
ছিল না বলার কিছু ধরে রাখবার।
मुझे तोड़ चढ़ी पी जाऊंगी खड़ी खड़ी, मंगवा दो कोई मुझे लाल परी।
এরপরে আমাদের তালিকায় রয়েছে রাইসা জাহান। তার বর্তমান টিকটক ফলোয়ার আছে five point three million, like আছে দুইশো তেত্রিশ মিলিয়নের কাছাকাছি।
Si
বন্ধুরা, এবার আমাদের তালিকায় সর্বশেষ রয়েছে রোদেলা সাথী। তিনি একজন ছোট টিকটকার। তার বর্তমান টিকটক ফলোয়ার রয়েছে one point twenty six million.
মন মিললে মেলা, না মিললে ঝামেলা,
তোরে ছাড়া জমে
মন আজ পথ চেয়ে রয়, তুমি আসবে বলেছে।
के दीवाने मैं हूँ राजा, तू बन जा मेरी रानी।
মাতাল হইয়া রাতের ঘুম গেল ইউরিয়া সোহাগ।
देखो ना जुल्फों से कैसे जुल्फों से ते मैं तेरे पीछे फिरता नहीं और सुबह शाम जब नाम तेरा पता नहीं हो।
চাইয়া চাইয়া দেখ একের মধ্যেই অনেক, চোখ বুলাইয়া।
কমলা নাচে ভালো।
বন্ধুরা, এই ধরনের ভিডিও যদি আপনাদের ভালো লাগে থাকে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। বন্ধুরা, অবশ্যই আপনারা কমেন্টে জানিয়ে যাবেন আপনাদের কী রিলেটেড ভিডিও পছন্দ, কারণ সামনে আমরা আপনাদের কমেন্ট দেখে নতুন নতুন ভিডিও আনার চেষ্টা করব।
আশা নো ফুরাইলা মনর হাতানো হইলা আস্তা হই রইসা বন্ধু।